আপনি কি চান আপনার সন্তান ইসলামী ও জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে সাফল্য অর্জন করুক? তাহলে আজই ভর্তি করান আপনার আদরের সন্তানকে ঝিনাইদহের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া রাহমানিয়া ঝিনাইদহ বালক বালিকা মাদ্রাসায়, যাদের রয়েছে একাধিকবার কেন্দ্রীয় বোর্ড পরীক্ষায় জিপিএ 5 সহ শতভাগ পাশের ঈর্ষণীয় সাফল্য। নুরানি, হিফজ ও কিতাব বিভাগে আবাসিক, অনাবাসিক, বালক বালিকা পৃথক শাখায় পৃথক ক্যাম্পাসে ভর্তি চলছে। আমাদের রয়েছে আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজ বিভাগ, আদর্শ নাজেরা ও মক্তব বিভাগ, নুরানি কিন্ডারগার্টেন প্লে থেকে তৃতীয় শ্রেণী ও কিতাব বিভাগ চতুর্থ শ্রেণী থেকে কুদুরি কাফিয়া জামাত পর্যন্ত পর্যায়ক্রমে দাওরায়ে হাদিস। স্কুল কলেজ থেকে আসা শিক্ষার্থীদের জন্য আমাদের রয়েছে বিশেষ ব্যবস্থা। আরও রয়েছে দ্রুত আরবিতে সাফল্য অর্জনের জন্য মাদানী নেসাবের সিলেবাস অনুসরণ, দৈনন্দিন জীবনে সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলি মশক ও বাস্তবিক অনুশীলন এবং প্রশিক্ষণ। আমাদের রয়েছে শিক্ষা অনুকূল মনোরম পরিবেশ, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পরিচালিত, আন্তরিকতার মাধ্যমে ক্লাসে পাঠ আয়ত্তকরণের চেষ্টা এবং অমনোযোগী ও দুর্বল ছাত্রছাত্রীদের বিশেষ তত্ত্বাবধান, উন্নত কলাকৌশল ও হস্তলিপির উপর গুরুত্বারোপ। একাডেমিক পড়াশোনার পাশাপাশি তেলাওয়াতের চর্চা করানো হয়। শিক্ষার্থীদের জন্য উন্নত ও মানসম্পন্ন খাবার পরিবেশন। প্রবাসী ও কর্মব্যস্ত অভিভাবকদের সন্তানের দায়িত্ব গ্রহণের পাশাপাশি আমরা বিশ্বাস করি স্নেহ, আদর, উৎসাহ ও ভালোবাসার মাধ্যমেই পাঠদান সম্ভব। তাই আপনার সন্তানের সুশিক্ষা ও সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন জামিয়া রাহমানিয়া ঝিনাইদহ বালক বালিকা মাদ্রাসায়। ঠিকানা বিসিক শিল্পনগরী, বিশ্ব রোড সংলগ্ন ধানহাড়িয়া, সদর, ঝিনাইদহ। মোবাইল 01918433950। ভিজিট করুন JamiaRahmaniajh.com।